রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে যে আপনারা জানেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ছেলেকে স্টুডেন্ট এবং তার স্টুডেন্টের হচ্ছে যে প্রেমিক, তারা ষড়যন্ত্র করে হত্যা করেছে। মেয়েটার ব্যাপারে আমি আসলে কোনো মানে মন্তব্যই করতে চাই না। এরকম চরিত্রহীন মেয়ে যেন হচ্ছে যে মেয়ে খপ্পরে যেন আপনারা না পড়েন। আসলে আপনার ইয়াং বয়সটাতে বা moment you're building something up, আসলে আপনাকে কিভাবে পুরুষত্বকে ডিফাইন করা উচিত। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমার ইয়াং ছোট ভাইদের জন্য, পার্টিকুলারলি যারা এখন নাইনে উঠেছো বা বলতে পারো এইট নাইনে উঠেছো এবং যারা already university first year second ইয়ারে আছো তাদের জন্য এই ভিডিওটা। Because আমার কাছে মনে হয়েছে আমরা অ্যাজ আ সোসাইটি একটা প্রপার মেল রোল মডেল খুব একটা বানাতে পারছি না, এবং অনলাইন থেকে যেহেতু হচ্ছে আমরা মেজরিটি কেসেসে masculinity বা পুরুষত্ব কি হওয়া উচিত এই ধরনের হচ্ছে আর্গুমেন্টগুলো জেনে থাকি, that's why it's very tough for us to even understand যে আসলে আমাদের ক্ষেত্রে কোনটাকে আমরা masculinity বলবো, পুরুষত্ব বলতে আমরা কি বুঝবো। ইন রিয়ালিটি আমরা এই আইডিওলজিগুলো বা আমরা এই ফিলসফিগুলো সাধারণত ডিরাইভ করি হচ্ছে কয়েকটা জিনিস থেকে। এক, আমাদের লিভড এক্সপিরিয়েন্স, আমাদের আশেপাশে হচ্ছে ফিল্মস কিংবা আশেপাশে হচ্ছে যে সোশ্যাল মিডিয়া, এগুলো আসলে আমাদেরকে বোঝায় যে আমাদের masculinity কিরকম হওয়া উচিত, what is toxic masculinity, what is toxic femininity, কোনটা রাইট কোনটা রং, এই জিনিসগুলো অনেকাংশে আমরা এই সকল জায়গা থেকে নিই, because আমরা এগুলো নিয়ে খোলামেলা আলোচনা করি না। আমি জানি আমি একজন আমি একজন টিচার এবং হচ্ছে যে অনলাইনে যারা আপনারা ভিডিও দেখেন আমার এই চ্যানেল থেকে, মোস্টলি আপনারা সবাই স্টুডেন্টস এবং আপনারা আমাকে ওই হিসাবেই চাইনেন। বাট আমার কাছে মনে হয় as someone who is a young person, আমার এখন কারেন্টলি এজ হচ্ছে টোয়েন্টি সিক্স, আমার কাছে মনে হয় যে আমার কাছে একটু হলেও এক্সপিরিয়েন্স আছে যার বেসিসে আমি আপনাকে কিছুটা হলেও আইডিয়া দিতে পারি যে আসলে আপনার ইয়াং বয়সটাতে বা moment you're building something up, আসলে আপনাকে কিভাবে পুরুষত্বকে ডিফাইন করা উচিত। এবং এই ভিডিওটি ইন্সপায়ার্ড এই অংশ থেকে যে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে যে আপনারা জানেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ছেলেকে তার স্টুডেন্ট এবং তার স্টুডেন্টের হচ্ছে যে প্রেমিক, তারা ষড়যন্ত্র করে হত্যা করেছে। এটা একটা খুবই মর্মান্তিক ঘটনা। বাট এখানে দুটো ইম্পর্টেন্ট জিনিস আমার কাছে মনে হয়েছে। এক, মেয়েটার ব্যাপারে আমি আসলে কোনো মানে মন্তব্যই করতে চাই না, এরকম চরিত্রহীন মেয়ে যেন হচ্ছে যে মেয়ে খপ্পরে যেন আপনারা না পড়েন। বাট যদি আমি ছেলে দুইটার ব্যাপারে বলি, ছেলেটা মানে যে মানে অলরেডি হচ্ছে জুবায়েদ নামে যে ছেলেটা হচ্ছে যে মৃত্যুবরণ করেছে, সে যদি তার শিক্ষকের মর্যাদা বজায় রাখতো তাহলে হয়তো বা আজকে হচ্ছে তার এই সিচুয়েশনটা দেখতে হতো না। আর মেয়েটার যে বয়ফ্রেন্ড, ও যদি এরকম টক্সিক আলফা মেল সিনড্রোমে না ভুগতো তাহলে হয়তো বা ও এই ঘৃণ্য কাজটা করার আগে তিনবার ভাবতো। তো আমার কাছে মনে হয়েছে আমি তো আসলে হচ্ছে যে মেয়েদের সাইকোলজি বুঝবো না, অ্যাটলিস্ট আমি পুরুষদেরকে একটা প্রপার গাইডলাইন দিতে পারি যে what you should do, how you should define yourself, এবং কিভাবে আপনারা যদি একজন ভালো পুরুষ হন তাহলে হচ্ছে যে সোসাইটি অ্যাট লার্জ অনেক বেনিফিটেড হবে। প্রথম জিনিস আমার কাছে মনে হয়েছে যে প্রথম যে জিনিসটা আমার সবচেয়ে ইম্পর্টেন্ট লাগে সেটা হচ্ছে ম্যাসকুলিন এনার্জিটা। এটাকে আমরা যেভাবে ফিল্মে দেখি, it's not a very violent energy, it's a calm energy.
এখন what do I mean by it? আমি আপনাকে একবারও বলছি না যে as a man you should not have the ability of physical violence. আমি নিজে জিম করি, আমি নিজেকে ফিট রাখি, এটা তো বড় মানে রিজন হচ্ছে আমি সেলফ ডিফেন্স পছন্দ করি। রাস্তায় কোনো একটা ঝামেলা হইলে আমি যেন নিজেকে ডিফেন্ড করতে পারি, আমাকে যেন হচ্ছে দূরে থেকে কেউ একজন দেখলে মনে হয় যে না ঠিক আছে ওর সাথে ঝামেলা করতে যাব না, because that guy might be dangerous. So the only reason why you should be physically fit বা আপনার you know mixed martial arts জানা উচিত বা যে কোনো ধরনের সেলফ ডিফেন্স মেকানিজম জানা উচিত is to make sure যেন আপনি এই ধরনের ভয়টা অন্যের উপরে ইম্পোজ করে আপনি যতটা সম্ভব এই ধরনের ভায়োলেন্স থেকে নিজেকে দূরে রাখতে পারেন। কোনো একটা মারামারি করাটা আসলে খুব একটা ওয়াইজ কোনো ডিসিশন না, because এখানে আপনার ইনজুরির সুযোগ আছে। আপনার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে ভাই আমি আপনাকে ভয় দেখাচ্ছি যে ভাই আপনি আমার সাথে লাগতে আসলে কিন্তু I can cause you serious damage. The only sole reason for having physical ability is to make sure যেন আপনি আপনার আশেপাশের মানুষকে সেফ ফিল করান, not the idea যে ভাই আমি যে হচ্ছে যে আরো ঝামেলা করব। আপনার নিজের এনার্জিটার মাধ্যমে অন্যকে প্রোটেক্টেড রাখতে হবে, নিজেকে প্রোটেক্টেড রাখতে হবে। It's a calm energy, এটা আপনাকে ঠান্ডা রাখবে, আপনার মধ্যে এমন একটা ভীতি নিয়ে আসবে যে মানুষজন বুঝবে যে ঠিক আছে I don't want to be against him. So এটা একটা calm energy, it's not an aggressive energy যে ভাই মনে করেন আমার এখন ফিজিক্যাল অ্যাবিলিটি আছে, তোরে আজকে মারি না, আমার ফিজিক্যাল অ্যাবিলিটি আছে, ভুল আমার সাথে লাগতে আসিস না, that should be the thing. So আমার কাছে মনে হয় এই জায়গাটাতে আসলে আমাদের একটু খুব দরকার, মানে আমরা যেরকম ফিল্মে দেখি হিরো যেই আগে মারামারি শুরু করে না, মানে মারামারি করাটা হচ্ছে যে কোনো মানে বড় হচ্ছে যে অ্যাচিভমেন্ট না, বড় এখান থেকে দূরে থাকাটা এবং নিজেকে হচ্ছে যে সুপিরিয়র মানে in terms of physical abilities প্রদর্শন করে এখান থেকে দূর সরে সরে আসাটা is something that is very important. Number two, এবং এই জায়গাটা হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে men shouldn't be manipulated. Men shouldn't be manipulated. এখন এই ম্যানিপুলেশনটা অনেকভাবে ঘটে, আমি আপনাকে বুঝাই কি কিভাবে ঘটে। এক, আপনাকে সোসাইটি ম্যানিপুলেট করে, আপনার ফ্রেন্ডস আপনাকে ম্যানিপুলেট করে, and women they manipulate you a lot. In fact একটা বই ছিল সেখানে বলা হয়েছিল the greatest power of women is the power of manipulation, is the art of manipulation. দেখেন যে কোনো ধরনের ঝামেলায়, মানে ফর এক্সাম্পল এই ঘটনাটাতেই দেখেন, এই ঘটনাটাতে কিন্তু মানে টেকনিক্যালি ওই মেয়েটা কোনো ফিজিক্যাল অ্যাক্টে ইনভলভ ছিল না। ওই মেয়েটা কি করছে, প্ল্যান করছে, দুইজনের কানের মধ্যে হচ্ছে যে বসে বসে হচ্ছে মন্ত্র দিছে, মন্ত্র দেওয়ার মাধ্যমে তারা দুজনকে ম্যানিপুলেট করছে। ওই ছেলেটাকে ম্যানিপুলেট করছে, মাহির নামে যে ছেলেটা ওর এক্স বয়ফ্রেন্ড তাকে ম্যানিপুলেট করছে। অর্থাৎ men get manipulated and they act out, women does the manipulation. Problem হচ্ছে as men we are always susceptible to manipulation, এবং শুধুমাত্র মেয়েদের মাধ্যমে না, আমরা আমাদের ছেলেদের মাধ্যমে কিন্তু মানে ছেলে ফ্রেন্ডদের মাধ্যমে প্রচুর ম্যানিপুলেটেড হই। আমি আপনাকে সহজে একটা এক্সাম্পল দিই। মনে করেন আপনারা পাঁচজন ফ্রেন্ড একসাথে আছেন, হঠাৎ করে কেউ একজন বললো যে হ্যাঁ তুই তো বেটা কত, তুই তুই কত বড় হ্যাডাম দেখবো নি, তুই যা পারলে হচ্ছে যে একটা বাইক দিয়ে স্টান্ট দেখা। আপনি নিজেও জানেন যে এই বাইকের স্টান্ট দেখানোতে কোনো ধরনের লজিক্যাল কোনো বেনিফিট নাই, বাট আপনি স্টিল এটা দেখাইতে চান just because you want to feel a bigger man, feel yourself as a bigger man. আপনি ইজিলি ম্যানিপুলেটেড হয়ে গেলেন, আপনার ইগো হার্ট করে আপনি ম্যানিপুলেটেড হয়ে গেলেন। সোসাইটি আপনাকে এইভাবে একইভাবে ম্যানিপুলেট করতে থাকে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে।
আপনি যদি as a man, as a যদি পুরুষ হিসেবে নিজেকে একটু স্ট্রং ভাবে না রাখতে পারেন, then that's a very big problem. Of course আপনার এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে যত যাই হোক না কেন আমি স্ট্রং এবং নিজের ব্যাপারে ডিসাইসিভ ওপিনিয়ন রাখবো, যে ভাই যত যাই হোক না কেন আমি কোনোভাবে অন্য মানুষের কথাই হচ্ছে যে নড়ে চড়ে বসবো না, আমাকে কেউ একটা বললেই আমি হচ্ছে গলে যাব না। আমার নিজের ব্যাপারে স্ট্রং ওপিনিয়ন থাকতে হবে, ডিসাইসিভ ওপিনিয়ন থাকতে হবে যে this is what I believe and this is what I believe to be right. এতে আপনাকে একটা টাইমে মানুষজন হয়তো অ্যারোগেন্ট বলতে পারে, আপনাকে অনেক ধরনের হচ্ছে যে ট্যাগস দিতে পারে, but it's very important to uphold your integrity. যদি আপনার ইন্টিগ্রিটি বা মোরালিটি বা আপনার ওপিনিয়ন্স আপনি স্ট্রং ভাবে হোল্ড করতে না পারেন, যে কারো কথা আপনি ম্যানিপুলেটেড হয়ে যান, দেন আপনাকে দিয়ে যে কোনো ধরনের কেওস করানো অনেক সহজ। সো এই জিনিসটা আপনাকে ইনশিওর করতে হবে। Number three, a man should have standards. এটা আমাদের সোসাইটিতে সামহাও গত কয়েকদিনে, আমি গত কয়েক বছর খুব ভালোভাবে খেয়াল করেছি যে আমাদের সোসাইটিতে খুব সুন্দরভাবে এটা এস্টাবলিশ করা হয়ে গেছে যে as a man you you cannot have a standard. What does it mean? এর মানে হচ্ছে, মনে করেন আপনি একজন পার্টনারকে চুজ করতে চান, আপনি সেটার ব্যাপারে কোনো স্ট্যান্ডার্ড রাখবেন না। আপনার একটা মেয়ে হইলেই হইছে। আপনি এতটাই নিচু যে আপনি লাকি যে আপনি একটা মেয়েকে পাচ্ছেন। এইটা একটা খুবই উইক মেন্টালিটি। আপনি চিন্তা করেন the opposite side of the story, যে মেয়েরা কিন্তু খুব সূক্ষ্মভাবে এবং তারা খুব ভোকাল এটার ব্যাপারে যে আমাদের তাদের কেমন একটা ছেলে লাগবে। তারা কিন্তু আপনাকে ওপেনলি রিজেক্ট করে দিচ্ছে যে তুমি তো লম্বা না, তো বাদ, তুমি তো এত টাকা কামাও না, তো তুমি বাদ, তোমার পার্সোনালিটি খারাপ, তুমি বাদ। এর মানে হচ্ছে তাদের কিন্তু খুব সেট স্ট্যান্ডার্ড আছে এবং তারা খুব ভেহিমেন্টলি, মানে এটা খুবই মানে এক্সপ্রেসিভলি তারা কিন্তু সেটা এক্সপ্রেস করে যে দেখেন আমার কিন্তু এই এই ক্রাইটেরিয়া না মিললে আমি কিন্তু হচ্ছে যে I won't date you, অথবা আমি আপনার সাথে বিয়ে বসবো না। বাট ছেলেদের ক্ষেত্রে জিনিসটা এমন না। ইনফ্যাক্ট ছেলেরা যদি সামহাও এটা বলেও আউট লাউড যে দেখেন আসলে হচ্ছে যে আমাদের তো একটা স্ট্যান্ডার্ড আছে, আমি এরকম সার্টেন ক্রাইটেরিয়া ছাড়া আসলে হচ্ছে আমি কাউকে বিয়ে করবো না, বা আমি ওরকম হচ্ছে যে একটা মেয়ে ছাড়া আমি কারোর সাথে আগাবো না, তখন ছেলেদেরকে হচ্ছে যে অ্যাট টাইমস বুলি করা হচ্ছে বা বলা হচ্ছে যে as a man why should you have standards, but you should. এটা এক্সপ্লেইন করে বা এটা ইনশিওর করে যে আপনি লাইফে কিছু একটা অ্যাচিভ করছেন, because to have standards you first need to be someone, এবং আপনি যদি কিছু না হন তাহলে you can not have standards. আপনি পার্টনার চুজিং এর ক্ষেত্রে যদি খালি এটাই দেখেন যে আচ্ছা মেয়েটা সুন্দর, আর কোনো হচ্ছে যে আপনার ক্রাইটেরিয়া নাই, that's a very very low bar to have, that's a very low standard to have, because আপনি একটা আরবিট্রারি ফিচারের উপর ডিপেন্ড করে একটা মানুষকে চুজ করতেছেন। আপনি মানে জাস্ট চিন্তা করেন, একটা মেয়ে তাকে জাস্ট হচ্ছে যে আপনার জন্য যোগ্য হওয়ার ক্ষেত্রে জাস্ট সুন্দর হইলেই হইছে। এটা কত উইয়ার্ড একটা বিষয় না? মানে আপনার আর কোনো ধরনের কোনো কিছু নাই। আপনি যখন তার সাথে কনভারসেশন করবেন, আপনার বিয়ে হইলো, আপনার বউর সাথে আপনি যখন কনভারসেশনে যাবেন, আপনি কি চান না যে আপনার একটা সাবস্ট্যান্সিয়াল কনভারসেশন হোক, যেখানে আপনি আসলেই হচ্ছে যে মেয়েটার সাথে আলোচনা করে একটা ফ্রুটফুল হচ্ছে প্রোডাক্টিভ কিছু পান? আপনার কি এমন মনে হয় না যে আচ্ছা আমি যদি তার সাথে ঘুরতে যাই, আমি তার সাথে কোথাও যাই, সে যেন আমাকে, যদি এমনও হয় যে আপনার আপনার ওয়াইফ হাউস ওয়াইফ হচ্ছে ধরে নিলাম, তাইলে হচ্ছে যে আপনি কি চান না যে না ঠিক আছে আমি হচ্ছে যে অ্যাটলিস্ট তার কথাগুলো থেকে মানে বেনিফিটেড হব, বা সে আমাকে আমার ক্যারিয়ারে কিছুটা হলেও অ্যাডভাইস দিবে, বা তার নিজস্ব একটা গোল থাকবে, অ্যাম্বিশন থাকবে। মানে মেয়েটারও তো একটা হচ্ছে যে ক্যারিয়ার প্যাথ হইতে পারে, তার একটা অ্যাম্বিশন থাকা উচিত, অ্যাটলিস্ট লাইফে একটা পারপাস থাকা উচিত যে আমি এটা অ্যাচিভ করতে চাই। আপনি যদি কখনো নিজের জন্য স্ট্যান্ডার্ড সেট না করেন, তাহলে আপনি কখনো নিজেকে একটা হাই স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারবেন না। স্ট্যান্ডার্ড সেট করা খারাপ কোনো কিছু না। স্ট্যান্ডার্ড সেট করা মানে হচ্ছে এইটাকে ডিফাইন করা যে আমি লাইফে কিছুটা হইলেও কষ্ট করে একটা জিনিস অ্যাচিভ করছি, সো I believe আমি এমন মানুষের সাথে রেজোনেট করতে চাই যে মানুষটাও তার লাইফে কিছুটা হলেও অ্যাচিভ করছে। আমি আমার এন্টায়ার লাইফ জুড়ে পড়াশোনা করে কষ্ট করে নিজের একটা কোম্পানি দাঁড় করা একটা নিজস্ব পজিশনে আসছি। এখন আমি যাকে আমার পাশে চাবো সেই মানুষটারও কিছুটা হলেও কোয়ালিফিকেশন থাকতে হবে। এটা বলাটা কোনো খারাপ কোনো কিছু না, বরং এটা আপনাকে জোর গলা বলা শিখতে হবে, নিজের রাইটস এবং নিজের হচ্ছে যে স্ট্যান্ডার্ড নিজেকে সেট করা শিখতে হবে। দা আমি যখন ওই ফেসবুকে মিমগুলো দেখি না যে আন্টি আপনার মেয়ে হচ্ছে ফেল করছে আমাকে বিয়ে দিয়ে দেন, মানে ওয়াই, মানে এটা কি বুঝাইতে চাচ্ছেন? বুঝাইতে চাচ্ছেন যে ঠিক আছে আপনার মানে ফেল করছে তাহলে আমি বিয়ে করে ফেলাই, মানে কেন, ওয়াই, মানে ডাজন্ট মেক সেন্স, রাইট? আপনার বিয়ে করার ক্রাইটেরিয়া এটা কেন হবে? আপনার বিয়ে করার তো আরো অনেক ক্রাইটেরিয়া থাকা উচিত। So you should have a standard. এটা একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর আমার কাছে মনে হয় বর্তমানে ছেলেরা পার্টিকুলার, আমি জানি না এটা কেন আপনাদের মধ্যে হঠাৎ করে গড়ে উঠছে, মানে যে আপনারা কোনো ধরনের স্ট্যান্ডার্ড রাখতে পারবেন না। Number four, men should be patient, not reactive. আমি আপনাকে কিছু সহজ সত্য কথা বলি, হ্যাঁ, এই কথাগুলো আসলে আম, মানুষজন অনেক সময় আপনাকে বলবে না out of fear and what not. আমার আসলে একটু তেল বেশি, তো আমার কোনো প্রবলেম নাই। ছেলেদের না পেশেন্স অনেক বেশি রাখতে হবে, এটার কয়েকটা রিজন আছে। রিজন নাম্বার ওয়ান হচ্ছে অ্যাট লার্জ সোসাইটি এক্সপেক্ট করে আপনি প্রোভাইডার হবেন। যদি আমাদের এই ধরনের বাধ্যবাধকতা না থাকতো খুব ভালো হইতো, বাট আনফর্চুনেটলি সোসাইটি যতই আগাক এই জায়গা থেকে সরতে পারে না যে men should need to provide. এখন কোনো একটা জিনিস মনে একটা লাইফে অন্যতম বড় কঠিন কাজ হচ্ছে আসলে টাকা পয়সা ইনকাম করা। এনি পার্সন who সেজ যে টাকা পয়সা ইনকাম করা তো কঠিন কাজ না, আইদার নিজে জীবনে টাকা পয়সা কামায় না, নাহলে আব্বুর টাকা আছে। Because যেই ছেলেটা নিজে টাকা ইনকাম করেছে, নিজে কিছু একটা করার চেষ্টা করেছে, ভাই ও জানে যে আসলে একটা টাকা ইনকাম করতে কতটুকু কষ্ট হয়।
সো টাকা ইনকাম করা অনেক কষ্টের একটা কাজ, এবং এই জিনিসটা প্রাইমারিলি পুরুষকে হচ্ছে যে দায়িত্ব দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, সোসাইটি ওইভাবে স্ট্রাকচার করেছে। এখন যদি সেটা হয়ে থাকে, আপনি যদি ফাইন্যান্সিয়ালি স্টেবল হন, দেখবেন ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসতে আপনার সময় লাগবে। আমার এখন বয়স ছাব্বিশ বছর, আমি প্রিটি শিওর আমার তিরিশ বছর যখন হবে তখন আমার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অনেক অনেক বেটার হবে। তার আগে আমার আরো ভঙ্গুর অবস্থা যাবে। আমি যখন বিশ বছর ছিলাম তার তুলনায় ছাব্বিশ বছর আমার স্টেবিলিটি অনেক অনেক বেটার, রাইট? এর মানে হচ্ছে একজন পুরুষ মানুষের জীবনে উপরে উঠতে হইলে আসলে তাকে সময় দিতে হয়। ইনফ্যাক্ট আমি তোমাকে একটা ভালো টাইম লাইন বলি, অ্যাটলিস্ট যে কোনো কিছু worth building requires at least five years, এবং সেটাকে সলিডিফাই হইতে দশ বছর লাগে। আমি অলরেডি বুঝে ফেলছি যে আমার যদি আমি ধরে নিই যে আমার এডুটেক একটা জার্নি, যে আমি এডটেক কোম্পানি দাঁড় করাবেন what not, edtech না হলে যদি আমি অন্য কোনো ব্যবসা দাঁড় করাতাম সেটাও সমস্যা ছিল না, বাট যে কোনো কিছু দাঁড় করাতে আমার অ্যাটলিস্ট দশ বছর লাগতো। আমি এই জিনিসটা অনেক দেরিতে রিয়ালাইজ করছি, বাট এটা তোমাদের রিয়ালাইজ করা দরকার যে তুমি এখন যে এইজটাতে আছো তোমার অ্যাটলিস্ট দশ বছর লাগবে নিজেকে বিল্ড করতে। সো তোমার লাইফে পিক আসতে সময় লাগবে। তুমি লাইফের পিকটা একুশ বাইশ তেইশে পাবা না, তোমার লাইফের পিকটা মোস্ট প্রবাবলি সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশে যে আসবে। তোমাকে পিক পর্যন্ত অপেক্ষা করতে হবে। So by default you're in a race যেখানে কিনা টাইমটা অনেক লম্বা। এখন তুমি যদি সবকিছুতে ইম্পেশেন্ট হও তাহলে সমস্যা, সবকিছুতে এগ্রেসিভ হও সমস্যা, সবকিছুতে রিয়াক্টিভ হলে সমস্যা। তোমাকে আজীবন মানুষ কথা শোনাবে। ছেলে হয়ে জন্ম নিছো, তোমাকে অনেক কথা শুনতে হবে, তোমাকে সারাক্ষণ মানুষ বলবে you're not good enough, you're not good enough. তোমাকে কেউ পজিটিভ রিইনফোর্সমেন্ট দিবে না, তোমাকে আজীবনই মানুষজন হতাশাজনক কথা বলবে, তোমাকে আজীবন মানুষ বলবে যে তোমার কোনো ওয়ে আউট নাই if you do not become successful. In fact your own parents will not love you if you do not provide them enough. That's the harsh truth for a man. এবং যদি এটা সত্য হয়ে থাকে তাহলে আমাদের না অনেক বেশি ধৈর্যশীল হইতে হবে। আমরা রিয়াক্টিভ হইতে পারবো না। সমাজ কথা বলবে, অমুক মানুষ বলবে, কিছু হইলে আমরা রেগে যাচ্ছি, মারতেছি, ঝুটতেছি, এটা এটা কোনো মানে এটা কোনো ভালো জিনিস না। You have to be patient, অনেক ধৈর্যশীল হওয়া লাগবে। আমাকে যদি জিজ্ঞেস করো ভাই, আমি আমার ছাব্বিশ বছরের জীবনে যে পরিমাণ মানুষের কথা শুনছি, গালি শুনছি, যা যা শুনছি, আমি অনেক ধৈর্যশীল হয়ে গেছি। মানে বিশ্বাস করো প্রচুর ধৈর্যশীল হয়ে গেছি। সো ধৈর্যশীল হইতে হবে, এটা স্বাভাবিক, because লাইফে পেইন আসবেই, হতাশা আসবেই। সো যদি যেটা আসবে সেটা তোমাকে একসেপ্ট করে নিতে হবে, রাইট? তারপরের ইম্পর্টেন্ট যে একটা লাইন বলবো সেটা হচ্ছে এইটা ভাইয়া, সেলফ রিলায়েন্স খুবই ইম্পর্টেন্ট। আমি যখন বলি কাউকে সেলফ রিলায়েন্স হইতে, মানে সেলফ রিলায়েন্ট হইতে হবে, আমি দুইটা অ্যাসপেক্ট থেকে বলি। এক ফিজিক্যালি, এক হচ্ছে মেন্টালি। ফিজিক্যালি বলতে আমি বোঝাচ্ছি ম্যাটেরিয়ালিস্টিক্যালি, আসলে ফিজিক্যালি না বলে ম্যাটেরিয়ালিস্টিক্যালি বলা উচিত। নিজের রান্না নিজে করতে জানা, কাপড় চোপড় ধোয়া, নিজের কোম্পানি, নিজের হচ্ছে যে স্কুল কলেজ, নিজের ইউনিভার্সিটির জিনিসপত্রের দায়িত্ব নেওয়া, তোমাকে সবকিছুর হচ্ছে যে দায়িত্ব নিজেরটা নিজে নেওয়া শিখতে হবে। তোমার জন্য কেউ রান্না করে দিবে, তোমার জন্য কেউ এটা করে দিবে, এটা এক্সপেক্টই করা যাবে না। তুমি যদি কালকে থেকে বলা হয় যে তুমি একা থাকতে হবে তোমাকে, তুমি যেন একা মানে প্রপারলি থাকতে পারো, তোমাকে যেন হচ্ছে এটা নিয়ে স্ট্রাগল করতে না হয়। A man should be able to live alone. A man should be able to live without any help. এই সেলফ রিলায়েন্সটা দরকার। এটা তো ম্যাটেরিয়ালিস্টিক দিক থেকে। অনেকে ভাবে যে আচ্ছা রান্না বান্না করা মনে হয় মেয়েদের কাজ। It's a very weird thing, it's it's a bullshit argument. রান্না বান্না করা, অমুক তমুক করে, এগুলো কোনো ছেলে মেয়ের কাজ, এগুলো essential life skills. It doesn't make you less of a man যদি আপনি রান্না বান্না করেন অথবা নিজের কাপড়টা নিজে গুছায় রাখেন। মানে it just makes you more of a man যে আপনি আসলে self reliant, you don't need anyone. এবং number two, mentally, I'll be very honest and I'm very sad to say this on camera, সেটা হচ্ছে যে as a man, if you share your problems with anyone, you will get backstabbed, you won't get much of a help. যত নিজের উইকনেস আছে সেগুলো লুকায় রাখা ভালো। I know it's very tough and that's why ডিপ্রেশনের লেভেল ছেলেদের মধ্যে অনেক বেশি, সুইসাইডাল রেটসও ছেলেদের মধ্যে অনেক বেশি। এটা ট্রুথ। এটা রিজন হচ্ছে men can not express their problems because every single time you try to express it, you will be seen weak. আমি দেখুন অন ক্যামেরা এসে আমার লাইফের ভালনারেবিলিটি গুলো বলি, আমি জাস্ট আমার লাস্ট এক সপ্তাহে আমার ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস এর কথা বলি, বিশ্বাস করেন আপনারা আমাকে এটা নিয়ে ট্রল করবেন। The same thing একটা মেয়ে যদি করে আপনারা ট্রল করবেন না, because you expect a man to be emotionally resilient and that is the harsh truth of life. যদি সেটাই হয়ে থাকে তাহলে if you can have a group of male friend groups, হ্যাঁ ছেলেদের মধ্যে যদি আপনি শেয়ার করতে পারেন, because আমার কাছে মনে হয় ছেলেদের এই স্ট্রাগলগুলো ছেলেরা বেটার বোঝে। একটা ফ্রেন্ড গ্রুপ যেখানে কিনা আপনাকে জাজ করা হবে না, you can actually share that, you are very lucky. If you can have that, fine, share with them, try to solve the problem with them. আর না হলে if you do not have anyone, you have to fight it alone, and probably that's the best thing that you can do. Last but not the least, and this is my favorite one, look after your family, look after your mom. As a man, আমি যদি বলি, আমি অনেক প্রাউড ফিল করি নিজেকে একটা জিনিসই, যে আমি আমার ফ্যামিলির দায়িত্ব নিতে যথেষ্ট সক্ষম। এবং সেটা আজকে থেকে না, আমার যখন বয়স একুশ বছর তখন থেকে আমি আমার ফ্যামিলির দায়িত্ব নিতে সক্ষম। একুশ বছর বয়সে আসলে আমি ফ্যামিলির দায়িত্ব ফাইন্যান্সিয়ালি নিতে সক্ষম ছিলাম, এখন আমি মেন্টালি ম্যাচিওর্ড ভাবে নিতে সক্ষম হচ্ছি। একটা ফ্যামিলির দায়িত্ব নেওয়া মানে কিন্তু আসলে অনেক কিছু করতে হবে। আপনাকে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে এবং এমন ইন্ডিপেন্ডেন্স যে আপনি আপনার ফ্যামিলিকে সামলাইতে পারেন। কালকে যদি বলা হয় আপনার বাবার চাকরি নাই, আপনার বাবার যেন টেনশন করতে না হয়, because you are there. Family responsibility কাঁধে নেওয়া। নাম্বার টু, শুধু সেইটা না, আপনি ইনাফ নলেজেবল যে যে কোনো ধরনের কার্যক্রম আপনি বুঝেন। So for example banking issues, জমি জমার ইস্যুস, আপনি প্রতিটা জিনিস সম্পর্কে কিছুটা নলেজ রাখেন। আপনার ইনাফ নেটওয়ার্ক বিল্ড করা, যেমন একটা ঝামেলা হইলে আপনি চাইলে হচ্ছে যে আপনার নেটওয়ার্কের থ্রুতে জিনিসগুলোকে সলভ করতে পারবেন। These are hard things to build, সময় লাগে। Looking after family is not that easy, but that's the best thing a man can do, that's the most masculine thing a man can do. Trust me, যদি আমাকে আপনি দুটা ছেলে সামনে দাঁড় করে দেন, একজন হচ্ছে যে জিম করে প্রচুর বাইসেপ টাইসেপ বানাইছে, আরেকটা ছেলে হচ্ছে যে পরিবারের দায়িত্ব নিছে, I'll probably say the guy on the right is the most masculine man I have ever seen. Not the guy যার কিনা বিগার বাইসেপস আছে। Bigger biceps doesn't really define that you're more masculine. It defines যে আপনি ফিজিক্যালি ফিট অ্যান্ড আপনি একটা প্রপার হচ্ছে যে ট্রেনিং রুটিনের মধ্য দিয়ে গেছেন। But if someone is saying যে ভাইয়া, আমি আমার ফ্যামিলির কষ্ট বুঝে আমি নিজে কষ্ট করে তাদের জন্য কিছু একটা বিল্ড করতেছি এবং আমি আমার ফ্যামিলির দায়িত্ব নিচ্ছি, I look after my mom, now say, man, this guy is one of the best role models that you can have. So strive for that, then also strive for this one as well if you have money. So এটা হচ্ছে যে আপনাদের সবচেয়ে important, look after your family. আমি আশা করি যে এই ছয়টা বৈশিষ্ট্য যদি আপনারা যারা ইয়াং আছেন একটু নিজেদের মধ্যে হচ্ছে যে চিন্তা করেন, you'll be far better human being. বিশ্বাস করেন, যে কোনো একজন পুরুষ যদি তার দায়িত্ব ঠিক মতো পালন করে, সোসাইটি অনেক ভালো থাকবে। সোসাইটিতে যারা মেয়েরা আছে তারা অনেক প্রোটেক্টেড থাকবে, সেফ ফিল করবে। আম, আপনার ছোট বোন, আপনার পার্টনার, আপনার আম্মু, তারা সবাই হচ্ছে সোসাইটিতে ভালো থাকবে if you become a better man. So society depends on us. Society does look, মানে ইউনো মানে আমাদের জন্য হচ্ছে যে তারা মুখায় আছে। আর আমরা যদি হচ্ছে যে ফেল করি, then we are not just only failing us, we are failing the entire মানে entire world and entire family. So we have to look after ourselves and we have to look after the world. এই জন্য আশা করি অ্যান্ড্রু টেটের ফ্যান না হয়ে একটু হলেও নতুনভাবে জিনিসগুলোকে বোঝার চেষ্টা করবেন।